জীবনে করা কৃতকর্মগুলো একটা সময় ঠিক সামনে এসে দাঁড়ায়। আপনার করা ভালো কাজগুলোর স্বাদ যেমন আপনি গ্রহণ করবেন, আপনার করা যে কোনো খারাপ কাজের ফল এমন একটা সময় আপনার সামনে এসে দাঁড়াবে যখন আপনি সুখ ভোগ করার প্রস্তুতি নিচ্ছেন। কিছু কিছু পাপ, কিছু কিছু ভুল মৃত্যুর আগ পর্যন্ত তাড়া করে বেড়ায়, তাই সময় থাকতে সাবধান হওয়া ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সরাসরি কিচেন থেকে শুরু করেছি। সকালের নাস্তা বানাবো, এখানে গাজর গ্রেট করে নিচ্ছি। আজকে একটু বেশ ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, তো এর মধ্যে কিন্তু হালকা পাতলা নাস্তা খাওয়া হয়ে গেছে। তো চিন্তা করেছি আজকে রুটি, পরোটা বা ভাত কোনো কিছুই খাবো না, ভিন্ন রকম একটা মজার নাস্তা বানাবো। আসলে প্রতিদিন একরকম খাবার খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে রুচির একটু পরিবর্তন করতে হয়। আমি বা সাফানের বাবা দুইজনের একজনও আসলে সকালবেলা খুব একটা খেতে পারি না, না খেলে পেট খালি থাকবে, তো সেই জন্য নামমাত্র খাওয়া হয় আর কি। ছোটোবেলায় যখন স্কুল বা কোচিংয়ে যেতাম সকালবেলা আমি কিচ্ছু খেতাম না, তো এই বিষয়টাতে কিন্তু আম্মুকে আমি খুব বেশি জ্বালিয়েছি। এমনও হয়েছে যে আম্মু খাবার নিয়ে একেবারে রাস্তায় বের হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি গাজর, কাঁচামরিচ, পেঁয়াজের সঙ্গে দুইটা ডিম ভেঙে দিয়েছিলাম, দিয়েছি একটু গোলমরিচ, লবণ, দিয়েছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, অল্প একটু জিরার গুঁড়ি দিয়েছি। এখন এগুলো একসঙ্গে মিক্সড করে নেব। আজকে যে নাস্তাটা বানাচ্ছি নাস্তাটা কিন্তু ভীষণ রকম মজার আর খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। সকালের নাস্তায় তো রাখতে পারবেনই, সাথে আপনাদের স্ন্যাক্স টাইমেও কিন্তু রাখতে পারবেন। যাদের ছোট ছোট বাচ্চা আছে চাইলে টিফিনেও দিয়ে দিতে পারবেন, কারণ খুবই অল্প সময় লাগবে বানাতে। আমি যখন এটা বানাই আমার মেয়ে কিন্তু খাওয়ার জন্য সাথে সাথে রেডি হয়ে যায়। তো ভিডিওর এই পর্যায়ে সব সময় যে কথাটা বলি আজও বলবো, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আমি ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর অল্প একটু ধনিয়ার গুঁড়ি দিয়েছি, সাথে তো লবণ দিয়েইছি। তো এখানে একটু ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, কিন্তু আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, তো আমি ধনিয়া পাতা ছাড়াই করে নিচ্ছি। তো লাইকের কথা কিন্তু আসলে ভিডিওতে বলতে আমাদের কারোরই ভালো লাগে না। আসলে যেটা বুঝতে পারছি, যতদিন না পর্যন্ত আপনাদের কাছে আমার নিজের গ্রহণযোগ্যতা বাড়াতে পারবো ততদিন পর্যন্ত হয়তো বা লাইকটা আমার বাড়বে না। তো তারপরেও সাধারণ দর্শক যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন তাদের কাছে বলবো, যার ভিডিও যতটুকুই দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু জানা অজানা অনেক গল্প থাকে, অনেক শ্রম থাকে, তো আমরা কিন্তু সেই শ্রমের মূল্যগুলো ছোট্ট একটা লাইক দিয়ে দিতেই পারি। তো ডিমটা কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর আমার সুবিধা মতো ছোট ছোট করে কেটেও নিয়েছি। ময়দার যে ব্যাটারটা আছে এখন সেটাতে কোট করে নেব। তো সকালবেলা আসলে এই যে ক্যামেরা সেট করে নাস্তাটা বানানো, এটা কিন্তু বেশ কষ্টকর হয়ে যায় মাঝে মাঝে। এদিক থেকে মেয়ে পেছন থেকে টানতে থাকে, ওই দিক থেকে মেয়ের বাবা বলতে থাকে তাড়াতাড়ি করো, আবার আমার দিক থেকে আমি ভিডিও করতেই থাকি। তো কি যে একটা অবস্থা, যদি কখনো ভিডিওতে দেখাতে পারতাম। তো এখন কিন্তু বলতেই পারেন যে এত কষ্ট করে ভিডিও শেয়ার করার দরকার কি, বাদ দিয়ে দিলেই তো পারেন। তো আসলে এই যে ভিডিও করাটা, এটাও কিন্তু একটা কাজ, আর পরিবারের থেকে যদি অ্যাপ্রিসিয়েট না করতো তাহলে আসলে কন্টিনিউ করতে পারতাম না। মাঝে মাঝে ভিডিওতে এমন কিছু নেগেটিভ কমেন্ট আসে, আমার কাছে মনে হয় সেই কমেন্টগুলোর শক্ত মতোই জবাব দেওয়া উচিত। তো একটা ভিডিওতে কিন্তু অলরেডি কমেন্ট চলেও এসেছে যে আপনারা ব্লগাররা প্রায় ভিডিওতেই বলেন ভিডিও করা অনেক কষ্ট, এত কষ্ট করে ভিডিওতে ঘরের কাজগুলো দেখানোর দরকার কি, এক ঘন্টার কাজ তিন ঘন্টা ধরে ক্যামেরার সামনে করা, এগুলো আসলে সময় নষ্ট ছাড়া কিছুই না। তো এই সমস্ত কমেন্ট যারা আমার কমেন্ট সেকশন সহ বিভিন্ন কমেন্ট সেকশনে করে যাচ্ছেন তাদেরকে বলছি, ঘরে বসে প্রতিষ্ঠিত হবার যোগ্যতা কিন্তু সবার থাকে না। আপনি যে জায়গায় মনে করছেন lifestyle ব্লগ ভিডিওগুলো দেখে আপনার সময় নষ্ট হচ্ছে, সেই আপনি কিচেনের কাজগুলোকে সহজ করার জন্য কোনো টেকনিক খুঁজতে হলে এই সব ভিডিওগুলো কিন্তু দেখে নিচ্ছেন, কোনো রেসিপি শেখার ইচ্ছে হলে এই ভিডিওগুলোই দেখছেন, আবার কারো কারো জীবনের স্ট্রাগল দেখে নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন, নিজের মনে শক্তি জোগাড় করছেন যে আমি যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘরে বসে ঘরের কাজগুলো বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে ভিডিওতে তুলে ধরা, এটা কিন্তু একটা কাজ, এটা কিন্তু সবাই বুঝবে না। তো যারা মোটামুটি ভিডিও মেক করেন তারাই কিন্তু এগুলোর গুরুত্ব দেন। আরও আমি দেখেছি যারা রেগুলার এই টাইপ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা কিন্তু কখনোই এই ধরনের কোনো রকম বাজে মন্তব্য একটা কমেন্ট সেকশনে করে আসেন না। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এখানে হচ্ছে সাফানের বাবা আগেই আমের জুস করে রেখেছিল একটু ঘন করে, তো সেগুলোর সাথে আমি একটু পানি মিশিয়ে দিয়েছি একটু পাতলা হওয়ার জন্য। Suraiya Nihas family blog I D থেকে আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছেন চায়ের যে কেটলিটা এটা সরাসরি আগুনে দেওয়া যাবে কিনা। তো আপু তোমার জন্য বলছি, হ্যাঁ এটা সম্পূর্ণ হিটপ্রুফ, এটা আগুনে দেওয়া যাবে। তো এই চায়ের কেটলিটা নিয়ে আরও একটা মজার কথা শেয়ার করছি। তো আজকে কিন্তু আমি এই চায়ের কেটলিতে পানি দিয়ে ডিম সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। তো সাফানের বাবা দেখে বলছিল, শিশির তুমি যা শুরু করেছো কবে জানি দেখবো এটার মধ্যে তুমি গরুর মাংস রান্না করা শুরু করে দিয়েছো। তো তার কথা শুনে এত হাসি পাচ্ছিল, কিন্তু হাসিটা কিন্তু চেপে গিয়েছি আর বলেছি যে চা বানানো ছাড়া দেখি আর কি কি কাজে এই জিনিসটা ইউজ করা যায়। তো যাই হোক, এখানে হচ্ছে একটা ক্লিনজার বানিয়ে নিচ্ছি। কি কি দিয়েছি ক্লিনজারটার মধ্যে অবশ্যই ভিডিওতে বলে দেব।
আমার কিচেনের যে জানালাটা, এটা কিন্তু চরম পর্যায়ের ময়লা হয়েছে, সেটা আজকে ক্লিন করতে হবে। তো সকালে যখন নাস্তা খাচ্ছিলাম, আমার মেয়ে কিন্তু টুকটুক করে বায়না দিচ্ছিল। তো এখন কিন্তু ভালো রকম বায়না দেওয়া শিখে গেছে। তো ভেবেছিলাম দুপুরে একরকম রান্না করব, কিন্তু ওর কথা চিন্তা করেই আমার হচ্ছে রান্নার মেনুটা চেঞ্জ করতে হয়েছে। তো সাফান বুড়িকে কিন্তু খিচুড়ি খাওয়ানো একেবারে স্টপ করে দিয়েছি, কোনো রকম খিচুড়ি দিচ্ছি না। আমি আর ওর বাবা যা খাচ্ছি সেটাই খাওয়াচ্ছি। তো সেই জন্য কিন্তু এখন মেয়ের মতামতকেও মাঝে মাঝে গুরুত্ব দিতে হচ্ছে। তো আজকে তার পছন্দের রান্নাগুলোই দুপুরে করব। এদিকে ক্লিনজারটা কিন্তু আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর যেহেতু এখন আমি রান্না করব তো সেই জন্য স্প্রে করে দিয়েছি কিন্তু জানালায়, গ্রিলে, থাইয়ের মধ্যে সব জায়গায় দিয়ে এসেছি যে একটু ভিজতে থাকুক। এই পর্যায়ে আমি রান্নাটা শেষ করে নেব। তো সে হলো তার বাবাকে সকালবেলা বলেছে, বাবা আমি মুরগির মাংস আর পোলাও খাবো। তো আসলে কিন্তু আজকে পোলাও মাংস রান্না করার কোনো রকম প্ল্যানই ছিল না, এমনিতেই তো বাচ্চাদের খাওয়ানো খুব কষ্ট। তো আমার মেয়ের কিন্তু মাশাআল্লাহ স্মরণ শক্তিও খুব ভালো, সকালে যে কথাটা বলে একেবারে রাত পর্যন্ত মনে থাকে। তো একটু আগে যেহেতু বলেছে, তো দুপুরবেলা যখন অন্য খাবার সামনে নিয়ে যাব সে কিন্তু খাবে না। যে খাবারটা বলেছে যে খাবো সেটা তিতা, ঝাল, মিষ্টি যেমনই হোক সেটা কিন্তু সুন্দর মতো খেয়ে নেবে। তো যাই হোক, এখন হচ্ছে একটা কমেন্ট পড়ছি। বাংলাদেশি ব্লগার তৃপ্তি আইডি থেকে তৃপ্তিদি কমেন্ট করেছিলেন, আপু মাটির জিনিসগুলো যে টিভি ক্যাবিনেটের নিচে রাখলে ওটা তো তালা নেই দেখলাম, তাহলে সাফান ওটা খুলে ওগুলো নিয়ে খেলতে গিয়ে ভেঙে ফেলতে পারে। তো মাথার দিকে লম্বা যে হাঁড়ির ঢাকনাটা, ওই হাঁড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তৃপ্তিদি, তোমার কমেন্টটা পড়ে কিন্তু আমি অনেক সময় হেসেছি আর এত ভালো লেগেছে যে জিনিসপত্রগুলো আমার, কিন্তু দিদি সেই কোথায় বসে আমার জিনিসপত্রগুলোর জন্য টেনশন করছেন। তো আসলে আপন ভাবলেই মনে হয় এরকমভাবে ভিডিও দেখা হয়, এভাবে কমেন্ট করা হয়। টিভি ক্যাবিনেটের ওই যে বক্সটা, ওটা যে খোলা যায় এটা কিন্তু আমার মেয়ে এখন পর্যন্ত জানে না। তো যখন সেটা জেনে ফেলবে তখন কিন্তু আর ওই জিনিসগুলো ওখানে রাখা যাবে না। তো তৃপ্তিদি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আপন ভেবে আমার ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো এখানে কিন্তু চিকেনগুলো আমি হাতে মেখে নিয়েছি। গত ভিডিওতে দুধ আর চিনি দিয়ে বলেছিলাম যে সাফান মুরগির মাংস রান্না করছে, তো অনেক আপুরাই কিন্তু বলেছিলেন যে সাফানের সেই রেসিপিটা দেখতে চাই, খেতে চাই। তো কোনো একটা সময় অবশ্যই ভিডিওতে শেয়ার করব। তো এরকম রান্নাবাড়ি কিন্তু সব সময়ই করতে থাকে, কিন্তু ফোন বা ক্যামেরা এই টাইপ জিনিস যদি বাচ্চারা দেখে তাহলে কিন্তু পুরোপুরি স্টপ হয়ে যায়। আমার মেয়েটাও ঠিক সেই রকম, যদি কোনো সময় ভিডিওতে ক্যাপচার করে রাখতে পারি অবশ্যই ভিডিওতে শেয়ার করব।
Ruhi simple life blog I D থেকে আপু কমেন্ট করেছিলেন, আমার বোন যেমন মিষ্টি তেমন রান্নাও খুব সুন্দর ও মজা, দেখেই বোঝা যায়। আজ পর্যন্ত একটা ভিডিও না দেখে থাকতে পারি নাই। আপু তোমার মধ্যে জাদু আছে মনে হয়। তো রুহি আপু তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে তো জাদুটোনা কিছুই না, একজন মানুষের লাইফস্টাইল, একজন মানুষের কথাবার্তা বা প্রকাশভঙ্গি, এটা কিন্তু একদিনে ভালো লাগার বিষয় না, দেখতে দেখতেই কিন্তু একজন মানুষকে ভালো লাগে। তো ওই যে রুহি আপু, সে কিন্তু আমার অনেক আগের সাথী। তো তুমি আমাকে যেহেতু অনেক দিন ধরে দেখে আসছো, বুঝে আসছো, তো সেই জন্যই আমার প্রতি তোমার এই ধরনের ভালোবাসাটা কাজ করছে। তো এদিকে কিন্তু একটা চুলায় আমি চিকেন রান্না করে নিচ্ছি, আর অন্য আরেকটা চুলাতে আমি পোলাও বসিয়ে দিয়েছি। তো অনেকেই কিন্তু পোলাওয়ের পানিটা খুব সুন্দর আন্দাজ মতো দিয়ে দেন, তো সেই আন্দাজটা কিন্তু এখন পর্যন্ত আমার মধ্যে আসেনি। আমি কিন্তু পোলাওয়ের চাল বা খিচুড়ি সব কিছুতেই পানি খুব মেপে বুঝে শুনে দেই, আর লবণটার আন্দাজও এখন পর্যন্ত ঠিক হয়নি। যখন রান্না করতে যাই তিন থেকে চারবার কিন্তু লবণ চেক করতেই থাকি। তো আমার কিন্তু রান্না টান্না সব শেষ হয়ে গেছে। তো এই যে কিচেনের জানালাটা, এটা কিন্তু খুব বেশি ময়লা হয়েছে। এখানে যেহেতু আমার রাইস কুকারটা আছে, তো রাইস কুকারের যে ভাতের মারটা সেটা কিন্তু পুরোপুরিভাবে জানালার মধ্যে লাগে। তো সেই জন্য কিছুদিন পর পরই কিন্তু জানালাটা ক্লিন করতে হয়। তো এই যে কিছুদিন আগে হিট ওয়েভ গেল, এত বেশি গরম ছিল, আমি কিন্তু এই জানালাটাতে একেবারেই হাত দেওয়ার সাহস পাইনি। রোজার মধ্যে যখন আমি কিচেনটা ডিপ ক্লিন করেছিলাম তখন হালকা পাতলা এটা ক্লিন করা হয়েছিল। জমিয়ে রাখা কাজ সেটা করা কিন্তু আরও বেশি কষ্টের, যেমনটা আজকে আমার হয়েছে। তো আজকে কিন্তু বাইরের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্যই আসলে সাহস করে এই প্রজেক্টটা হাতে নিয়েছি যে আজকে যেহেতু একটু গরম কম আছে, একটু বাতাস আছে, ঠান্ডা আছে, তো ঠান্ডা ঠান্ডায় কাজটা শেষ করে ফেলতে পারবো। কিন্তু আমার ধারণা একেবারেই ভুল। এই যে জানালাটা, এটা এত বেশি ময়লা হয়েছে যে এটা ক্লিন করতে আমার প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো সময় লেগেছিল। তো তাতে কিন্তু আমি একেবারে গরমটা খুব ভালো মতো অনুভব করতে পেরেছি। তো আমি তো ক্লিনজারটা আগেই একটু দিয়ে রেখেছিলাম ভেজা থাকার জন্য, তো এখন যেহেতু আবার ক্লিন করব তো সেই জন্য কিন্তু আবারও একটু করে ক্লিনজারটা দিয়ে নিচ্ছি। আর এই ক্লিনজারটার মধ্যে আমি দিয়েছিলাম ভিনেগার, দিয়েছিলাম সোডা, দিয়েছিলাম অল্প একটু ভিম লিকুইড, দিয়েছিলাম ডিটারজেন্ট। আপনারা কিন্তু চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন ভিনেগারের পরিবর্তে। তো আমি কিন্তু ভিনেগারটা ইউজ করেছিলাম। আর এই ক্লিনজারটা দিয়ে কিন্তু কিচেনের জানালা বলেন বা তেল চিটচিটে কোনো জায়গা যদি থাকে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়, মানে খুব বেশি কষ্ট করতে হয় না। তো আমার জানালাটা যেহেতু অনেক বেশি ময়লা হয়েছে, তো সেই জন্যই কিন্তু আমাকে একটু বেশি ঘষা মাজা করতে হচ্ছে।
কিচেনের বা বাসার অন্য যে কোনো জিনিস যখন দেখবেন অনেক বেশি নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, সেগুলো কিন্তু ক্লিন করতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। কিন্তু যে পরিমাণ গরম পড়েছিল সেই গরমের কাছে হার মেনে গেছি। হাই গ্লাস সহ গ্লাসের যে চ্যানেলগুলো এগুলোও কিন্তু জাম হয়ে গেছে। তো এগুলো যখন জাম হয়ে যায় তখন কিন্তু জানালাটা খুব একটা ভালো মতো লাগতে চায় না। তো এরকম পরিষ্কার করার মাঝে মাঝে কিন্তু আমি আবারও একটু একটু করে স্প্রে করে দিচ্ছিলাম। মাহবুবা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমার কথা বিথি আপুর ভিডিওতে অনেক অনেক শুনতে শুনতে বিথি আপুর কাছ থেকে তোমার আইডি নিয়ে তারপর তোমার ভিডিও দেখতে এসেছি। তুমি কোথায় থাকো জানিও আপু, তোমার ছেলে মেয়ে কয়জন সেটাও জানাবে। তোমার কোল্ড কফিটা অনেক বেশি মজা হয়েছে, সাথে ছেলে মেয়েকে অনেক অনেক ভালোবাসা দিও আপু। তোমার চুলাটা অনেক সুন্দর হয়েছে আপু। আমার আম্মু খুব অসুস্থ, তোমরা সবাই আমার আম্মুর জন্য দোয়া করো। মাহবুবা আপু, তোমার কাছে আসলে আমি কৃতজ্ঞ, যেহেতু তোমার কোনো চ্যানেল নেই, তুমি একজন সাধারণ দর্শক আর আমাকে এভাবে খুঁজে বের করে আমার ভিডিওগুলো দেখছো। আন্টির জন্য আমরা সবাই অনেক অনেক দোয়া করব, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন, তাকে শেফা দান করুন। আর আমার বাসা হচ্ছে আপু টাঙ্গাইলে। আমার কয়জন ছেলে মেয়ে তুমি জানতে চেয়েছো, আমার কিন্তু আপু একটাই মেয়ে, তো ওর জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবে। আর তোমার পরিবারের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। হানি মধু আইডি থেকে বিথি আপু একটা মজার কমেন্ট করেছিলেন, শিশির ডায়মন্ড তোমাকে লাইক কমেন্ট করে ফার্স্ট হওয়া যায় না কেন? তুমি ছোট একটা মানুষ, সবাই তোমাকে দেখি কম্পিটিশন করে ভালোবাসে, না জানি কখন এত ভালোবাসার ভিড়ে আমি হারিয়ে যাব। আমাকে কিন্তু তুমি খুঁজে নিও, তুমি আমাকে ভালো না বাসলে আমি কিন্তু সাফান বুড়ির ফ্যান হয়ে যাব। খুব ভালো লাগলো, সব সময় ভালো থেকো আপু। তো বিথি আপু, তোমার কমেন্টটা পড়েও কিন্তু আমি অনেক সময় হেসেছি। তুমি সাফানের ফ্যান হয়ে যাও ঠিক আছে, কিন্তু আমাকে ভুলে যেও না, আর তোমাকে তো ভুলে যাবই না। সব সময় দোয়া করবে সবার থেকে এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখতে পারি। তো কমেন্ট পড়তে পড়তে কিন্তু এইদিকে যে আমার কিচেনের কাউন্টার টপটা সেটাও কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। জানালাটা ক্লিন করে নেওয়ার পর আমার কাছে এত ভালো লাগছিল, মন থেকেই শান্তি পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে একেবারে নতুনের মতো কিচেনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দিনের বেশিরভাগ সময় যেহেতু আমাদের এখানেই কাটাতে হয়, তো এই জায়গাটা যদি একটু সুন্দর থাকে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।